হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গাউছিয়া ফুটপাতে যে সবজি বসে সেটা একটু ঘুরে দেখাবো এবং বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চাউলের দোকান এবং পাশে রয়েছে একটি শুটকির দোকান, যেটা ফুটপাতে অবস্থিত। এখানে বিভিন্ন প্রকারের সবজি ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। তো আমরা আমাদের সেহরির জন্য দুধ কলা কেনার জন্য আমরা যাচ্ছিলাম। আমার সামনে রয়েছে সিয়াম। তো এখানে বিভিন্ন প্রকারের দোকানপাট বসছে, মাছ থেকে নিয়ে শুরু করে বিভিন্ন প্রকারের সবজি আপনারা এই ফুটপাতে পেয়ে যাবেন। যারা দৈনিক এখান থেকে বাজার করেন তারা অবশ্যই এটা চিনে থাকবেন। এটা গাউছিয়া তাঁত বাজারের সামনে। তো এই যে মাছ দেখতে পাচ্ছেন আপনারা, মাছের যে একটি থালা, যে পাঙ্গাস মাছ, এটা তো পাঙ্গাস মাছ নিয়ে বসে আছে। এদের ডিমের আড়ত, আলু, এখানে রসুন সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে এই যে তরমুজ, তরমুজটা অনেক লাল দেখতে, খুবই সুন্দর। আমরা এখন যাচ্ছি দুধ কেনার জন্য, দুধের রেট জানবো। তো আমরা দুধের জন্য দাম যখন একটু জানতে চাচ্ছিলাম, এক কাকা বলল যে দুধ দেড়শো টাকা কেজি। তো আমরা প্রথম দোকান থেকে দুধ ক্রয় করলাম না, দ্বিতীয় দোকানে যখন যাচাই করতে যাই একশত চল্লিশ টাকা কেজি বলতেছে, যেটা নাকি রমজানের পূর্বেও ছিল অনলি ষাট থেকে সত্তর টাকা, হাইয়েস্ট আশি টাকা। কিন্তু রমজান মাস আসলেই এই দুধ ব্যবসায়ীরা অতিরিক্ত মূল্য নির্ধারণ করে থাকে, যেটা ওভার রেট, প্রায় ফিফটি পার্সেন্ট রেট বাড়িয়ে দেয়। পূর্বের মূল্য ছিল সত্তর টাকা, এখন তারা বলতেছে একশো চল্লিশ টাকা, যেটা সবার জন্য একটা জুলুম হয়ে যাচ্ছে দুধ কিনতে। কারণ কাকা কোনোভাবেই মানতে রাজি না যে দুধ একটু কমে রাখবে। আমরা বলছিলাম যে কাকা একশো টাকা কেজি হয় কিনা দেখেন, তারপর আর কি করব, দুধ নিচ্ছি, কারণ সেহরিতে খেতে হবে। আধা কেজি মতো সত্তর টাকা উনি বলতেছে, কিন্তু যেটা নাকি কিছুদিন আগেও আমরা সত্তর টাকায় এক কেজি ক্রয় করতে পারতাম, উনি আমাদেরকে এখন এক কেজি একশো চল্লিশ টাকা বলতেছে। এটা হচ্ছে তাঁত বাজারের সামনে, যেখানে রেগুলার দুধ নিয়ে বসে থাকেন ওনারা। আমরা দুধ নিয়েছি, কি করব।
কারণ রেট যেহেতু বেশি কিনতে তো হবেই। তাদের একটা কথা কি, তারা বলতে চাচ্ছে মানে এইসব ব্যবসায়ীরা রেগুলারলি বিক্রি করে, কিন্তু রমজান আসলে তাদের মাঝে কি হয় আল্লাহ পাক ভালো জানে। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য নিয়ে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আর আমি আপনাদেরকে আবারও তরমুজ দোকানটা একটু দেখাচ্ছি, যে বড়ই বিক্রি হচ্ছে। তরমুজের কালারটা মোটামুটি লাল, মাশাআল্লাহ খুব সুন্দর। যেটা রমজান আসলে তরমুজের দামটা ওভার রেট, তিনশো টাকা সাড়ে তিনশো টাকায় দিয়ে তরমুজ কিনতে হচ্ছে। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, বাসায় চলে যাব। আমাদের বাজার মোটামুটি শেষ এবং আপনাদেরকেও আমরা যথেষ্ট দেখানোর চেষ্টা করছি গাউছিয়া ফুটপাতে অবস্থিত ভ্রাম্যমাণ বাজার, যেটা চাইলেই যে কোনো মুহূর্তে ভেঙে যায়। প্রশাসন যখন একটু বলে যে আপনারা এখানে বসছেন কেন, উঠে যান, তখন যারা চলে যায় যে হালিমের দোকান, আমরা যাচ্ছি কিছু খাওয়ার জন্য। হালিম না, আমরা এখন ডিম খাবো। তো এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। পবিত্র মাহে রমজান আপনাদের মাঝে কেমন যাচ্ছে দেখতে দেখতে আমাদের থেকে প্রায় দশটি রোজা ইনশাল্লাহ অতিবাহিত হয়ে গেল। এখন রহমতের দশ দিন শেষ, মাগফিরাতের দশ দিন শুরু হবে, তারপর নাজাতের, এরকম করে তিরিশটি রমজান আমাদের মাঝ থেকে চলে যাবে। আপনারা পরিপূর্ণভাবে রমজান মাসটা পালন করার চেষ্টা করবেন। আর যেসব ব্যবসায়ী ভাই পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে আপনারা অতিরিক্ত মূল্য নির্ধারণ করেন, আপনাদের বলবো ভাই আল্লাহকে ভয় করুন, কোনো কিছু অতিরিক্ত মূল্য নির্ধারণ করবেন না। তারপর আমরা ডিম খাওয়ার পর এখান থেকে জুস খাবো। আগে ডিম খেয়ে নিচ্ছি। সিদ্ধ ডিমের জন্য আমরা এই দোকানে আসলাম।